আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো 2024 সালের দাখিল মাদ্রাসার কিন্তু এসএসসির রেজাল্ট কিন্তু প্রকাশ করা হয়ে গেছে। তো রেজাল্ট কীভাবে চেক করবেন আজকের ভিডিওতে ওইটাই দেখাবো। তো রেজাল্ট চেক করার জন্য গুগলে আসবেন, আসার পর এখানে আপনাদেরকে সার্চ করতে হবে ই বোর্ড রেজাল্ট। ই বোর্ড রেজাল্ট লিখে যখন সার্চ করবেন তখন আপনার সামনে কিন্তু এই যে ওয়েবসাইট চলে আসলো, এখান থেকে প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করে দিবেন। সো ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এমন ইন্টারফেস। তো এই ইন্টারফেস থাকা অবস্থায় একটু নিচে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন নেম অফ এক্সামিনেশন, এখানে ক্লিক করে দিতে হবে এসএসসি দাখিল ইকুইভ্যালেন্ট, এটা সিলেক্ট করতে হবে। এবং ইয়ার দেখতে পাচ্ছেন এখানে ইয়ার অবশ্যই 2024 দিতে হবে। এবং বোর্ড, এখানে বোর্ড কিন্তু অবশ্যই আপনাদেরকে যেহেতু মাদ্রাসা বোর্ড তো অবশ্যই মাদ্রাসা বোর্ড দিতে হবে। এবং টাইপ অফ রেজাল্ট এখানে 1 নাম্বারটি দিতে হবে, ইন্ডিভিজুয়াল বা ডিটেইল রেজাল্ট। তারপর দেখতে পাচ্ছেন রোল নাম্বার অফ এক্সামিনি, এখানে হচ্ছে আপনার দাখিল পরীক্ষার যে রোল নাম্বারটি সেইটা কিন্তু দিতে হবে। তো আমি এখানে একটা রোল নাম্বার দিয়ে দিচ্ছি। এবং নিচে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার, তো আমি এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছি। তারপর এইখানে হচ্ছে আপনাদেরকে এই যে একটা ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, এই চিত্রে যেটা দেখতে পাবেন সেই কোডটি এখানে লিখে দিবেন। তো আমি এখানে 1017 দেখতে পাচ্ছি। তো আপনি যেটা দেখতে পাবেন সেটা লিখে ভিউ রেজাল্টে কিন্তু ক্লিক করলেই আপনার রেজাল্টটি সঙ্গে সঙ্গে চলে আসবে। তো দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের সামনে হচ্ছে এই যে রেজাল্টটি চলে আসছে। এখানে আপনার সকল ডিটেইল লেখা থাকবে এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন রেজাল্ট 4.39 এবং এখানে গ্রুপ সায়েন্স বোর্ড দেখতে পাচ্ছেন মাদ্রাসা বোর্ড। তো মাদ্রাসার বোর্ডের কিন্তু রেজাল্টটি কিন্তু চলে আসলো। আমরা যদি একটু নিচে আসি, নিচে আসলে দেখতে পাচ্ছি যে কুরআন মাজিদ এবং হাদিস শরীফে A- পেয়েছে, আর আরবি প্রথম আরবি দ্বিতীয়তে এ গ্রেড পেয়েছে এবং আকাইদ এবং ফিকাতে A+, ইংরেজি প্রথম পত্র ইংরেজি দ্বিতীয় পত্রে A+ পেয়েছে। তো এইভাবে আপনারা কিন্তু আপনার রেজাল্টটি দেখতে পারবেন। ক্লিয়ার? তো 11টা 1 মিনিট বাজলে 2024 সালের রেজাল্টটি প্রকাশ করবে। তো অবশ্যই রেজাল্টটি চেক করবেন। আল্লাহ হাফিজ।